ভগবান যেই মুখ খুলেছেন, মুখ খোলার পর দ্বিতীয় অধ্যায়ের তিন আর চার দুটো মাত্র মন্ত্র বলার পরেই ভগবান বুঝতে পেরেছেন যে অর্জুন যেন একটু উসখুস উসখুস করছে, কি যেন বলতে চায়। ভগবান সঙ্গে সঙ্গে দুটো মন্ত্র বলে চুপ করে গেছেন এবং অর্জুন বলতে আরম্ভ করেছে। বলতে বলতে অর্জুন বলেছেন যে আপনি কি স্যার সত্যিই বলছেন যে এই আমার পূজনীয় গুরু এবং আমার পূজনীয় পিতামহের এগেনস্টে আমি একদম তীর ধনুক নিয়ে আমি যুদ্ধ করব? আমি তো বুঝতেই পারছি না যে এই পূজনীয় ব্যক্তিদের মেরে আমি যদি যুদ্ধ জয় করি সেটা আমার পক্ষে শ্রেয় হবে, না অপর পক্ষ যদি জিতে যায়, আমরা হেরেও যাই সেও তো ভালো। তার কারণ এই রকম পূজনীয়দের রক্তাক্ত যে জিত, তার মধ্যে তো কোনো আনন্দ নেই, তার মধ্যে তো কোনো শ্রেয় নেই। এই রকম অবস্থায় তার নিজের চেষ্টার কথা ভগবান বলেছিলেন, ক্ষুদ্র হৃদয় দৌর্বল্য তক্তা উত্তিষ্ঠ ভারত, হে ভারত, হে ভরত বংশজাত, তুমি এই তোমার হৃদয় দৌর্বল্য শোক এটাকে ত্যাগ করে ওঠো।